হ্যালো সবাই, আবারও স্বাগতম PhotoFox AI tutorial সিরিজে। আজকের ভিডিওতে আমরা ফটোফক্সের আরেকটি দারুণ ফিচার এক্সপ্লোর করব, Human Model Builder. এটা এমন একটি টুল যেটা ব্যবহার করে আপনি আপনার ব্র্যান্ডের জন্য একদম নিজের মতো করে পারফেক্ট AI মডেল তৈরি করতে পারবেন। চলুন তাহলে সরাসরি দেখে নিই কিভাবে কাজ করে। বাম দিকে মেনু থেকে হিউম্যান মডেল বিল্ডারে ক্লিক করলেই এই পুরো ইন্টারফেস ওপেন হবে। এখন আমরা আছি বেসিক ট্যাবে, আর এখান থেকেই আপনার মডেলের মূল বৈশিষ্ট্য ঠিক হবে। প্রথমে আমরা আছি বেসিক ট্যাবে। বেসিক ট্যাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেম। তো আপনার পছন্দনীয় একটা মডেলের নেম এখানে দিবেন। তো আমি আমার পছন্দনীয় একটা মডেলের নেম এখানে দিব, লেগোলাস। দেন এখান থেকে মডেলের বয়স সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ইয়াং অ্যাডাল্ট এটা দিয়ে দিলাম। দেন জেন্ডার, এটা যেহেতু একটা ছেলে মডেল সেক্ষেত্রে আমি এখান থেকে মেল সিলেক্ট করে দেব। দেন কালচারাল ট্রেটস, এখানে অনেকগুলো অপশন আছে, আপনার যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে হোয়াইট এটা সিলেক্ট করে দেব। দেন স্কিন টোন, স্কিনের কালার অনুযায়ী আপনারা এখান থেকে যে কোনো একটা স্কিন টোন সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি ফার্স্ট এটা সিলেক্ট করে দেব। রেজুলেশন ফুল HD, 2K এবং 4K, আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি মডেলের হাই রেজলিউশনের জন্য এখান থেকে 4K select করে দেব। দেন নাম্বার অফ ইমেজ, এখানে একসাথে আপনি একটি ইমেজ জেনারেট করতে পারবেন, দুটি ইমেজ জেনারেট করতে পারবেন এবং চারটি ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমি একসাথে দুটি ইমেজ জেনারেট করব, সেই জন্য আমি দুই সিলেক্ট করে দেব। তো এখন আমাদের বেসিক ট্যাবের কাজ শেষ। তো আমরা চলে যাব ফেস ট্যাবে। ফেস ট্যাবে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে I colour, এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। দেন I shape, I shape থেকেও আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। নোজ শেপ, নোজ শেপ থেকেও আপনারা এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। তারপর চলে আসবেন ফেস শেপে। ফেস শেপে আসার পর আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিলাম। তো আমাদের ফেস শেপের কাজও শেষ। এখন আমরা চলে যাব হেয়ার ট্যাবে। হেয়ার ট্যাব থেকে আপনারা এখান থেকে হেয়ার স্টাইল সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা হেয়ার স্টাইল সিলেক্ট করে দিব। তো তারপরে হেয়ার কালার, এখান থেকে আমি এটা সিলেক্ট করে দেব। তারপরে হেয়ার থিকনেস, তো এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিব। দেন হেয়ার টাইপ, এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিব। তো আমাদের হেয়ারের কাজও শেষ। এখন চলে যাব আমরা বডি ট্যাবে। বডি ট্যাবে আসার পর আপনারা এখান থেকে বডি সাইজ অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে এল সাইজ সিলেক্ট করে দিব। দেন হাইট, হাইট আমি অ্যাভারেজ রাখবো। দেন বডি শেপ, এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন বডি শেপ অনুযায়ী। তো আমি এখান থেকে প্রথম যেটা আছে এটাই সিলেক্ট করে দিব। দেন মাসেল ডেফিনেশন, এখানে আপনারা চাইলে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি এটা নান রাখবো। মাসেল ডেফিনেশন থেকে আমি নান সিলেক্ট করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। তো আমাদের বডির কাজও শেষ। এখন আমরা চলে যাব এক্সট্রা ট্যাবে। এক্সট্রা ট্যাবে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা ডেসক্রিপশন। আপনারা চাইলে এখানে এক্সট্রা ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। আমি কোনো এক্সট্রা ডেসক্রিপশন অ্যাড করব না। আমাদের সবগুলো ট্যাবের কাজ শেষ। এখন আমরা জেনারেটে ক্লিক করলেই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মডেলের ইমেজ জেনারেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মডেল তৈরি হয়ে গেছে। এখানে আমি দুই সিলেক্ট করেছিলাম বলে একসাথে দুটি মডেলের ইমেজ জেনারেট হয়ে গেছে। তো এভাবেই হিউম্যান বিল্ডার ব্যবহার করে আপনি নিজের ব্র্যান্ডের জন্য কাস্টম AI মডেল তৈরি করতে পারবেন। পরের ভিডিওতে আমরা দেখাবো এই তৈরি করা মডেল কিভাবে কনসিস্টেন্ট ফটোশুট করা যায়। ধন্যবাদ সবাইকে।